যে ঠিক এই পরিস্থিতিতে আমরা, আমার মনে হয় যে আপনি নিশ্চয়ই আপনার মনে আছে, দর্শক আপনাদেরও মনে আছে যে আমি গত তিন দিন যাবৎ বলার একটা চেষ্টা করেছি বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বিএনপি কে বিশেষ করে অনুরোধ করেছি যে আপনারা আপনাদের নীতি নির্ধারণী যারা পর্যায়ে যারা আছেন তাদের উচিত হবে আপনাদের নেতাদেরকে, আপনাদের কর্মীদেরকে বলে দেওয়া, তারা যেন মানে যতটুকু সম্ভব স্বেচ্ছাশ্রমের মাধ্যমে নিয়ন্ত্রণের আনার চেষ্টা করে এবং মানে ছাত্র বন্ধুদের সহযোগিতা করে।
এগুলো নিয়ন্ত্রণে, রাইট,
এটা আমার একটা অ্যাপিল ছিল, গত দুই দিন যাবত আমি অ্যাপিলটা করেছি। তার কারণ, এবং জামাতে ইসলামকে, ঠিক আছে।
জামাত ইসলামী, রাইট, হ্যাঁ,
তো এই পরিস্থিতির মধ্যেই আমরা হঠাৎ করে দেখলাম বিএনপি একটি জনসভা জনসভা।
জনসভা করলো, হ্যাঁ,
এখন প্রশ্ন হচ্ছে যে এখন সারাদিনে আমরা ব্যক্তিগতভাবে আমরা আমি এবং মানে আমাদের নাগরিক টিভির যে যে ফেসবুক পেজ, বিভিন্ন হোয়াটসঅ্যাপ, এগুলোতে আমরা প্রচুর মানুষের কমেন্ট পাচ্ছি।
কমেন্ট পাচ্ছেন,
কি সেটা? এই মুহূর্তে বিএনপি কেন, বিএনপি কে কেন এই জনসভাটি করতে হবে? এখন আমি আপনার কাছে জানতে চাই যে এই মুহূর্তে দরকার ছিল কিনা, কারণ এই মুহূর্তে দরকার আমরা যেটা মনে করি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল, যেটি মানে কি বলবো দীর্ঘ ষোলো বছরে সবচাইতে বেশি নিপীড়নের শিকার, এবং যেই রাজনৈতিক দলটি দুই তিনবার তিনবার বোধহয় রাজনৈতিক মানে ক্ষমতায় ছিল, নির্বাচিত ক্ষমতায় ছিল, এই দলের কাছে স্বভাবতই
শিকার, রাইট, একদম নির্বাচিত ভাবে, হুম,
মানে দেশের মানুষের আকাঙ্ক্ষা বেশি থাকবে।
জি,
এই দলটির প্রতি নিশ্চিতভাবে তার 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 যেহেতু সে বড়, তার দায়িত্ব বড় হবে, সমালোচনা বেশি হবে।
হুম, রাইট, সমালোচনাও বেশি হবে,
এত কিছু জানার পরেও মানে আমার কাছে প্রশ্ন যে বিএনপি নীতি নির্ধারণী যারা নীতি নির্ধারণ করে তারা মানে এই যারা আক্রান্ত হয়েছে, যারা মারা গেছে, যারা হাসপাতালে কাতরাচ্ছে, যারা কি বলে বিভিন্ন রকম মানে এই এই দীর্ঘ দুই তিন সপ্তাহ তারা যে এই মানে পুলিশ এবং পুলিশ মূলত পুলিশ দ্বারা নিপীড়নের শিকার হয়েছে, তাদেরকে দেখতে যাবে, আহত নিহত তাদেরকে দেখতে যাবে, তাদেরকে সাহায্য করবে, তাদের খোঁজ খবর নেবে, তাদের পরিবারে যাবে।
জি, আহত নিহত।
এটা না করে তারা এই সময়ে কেন এই মানে এই বিতর্কিত সভাটি করলো? আপনার কি মনে হয়?
আচ্ছা, আপনার ধন্যবাদ টিটু ভাই আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আপনি যে গুরুত্বপূর্ণ কথাগুলা বললেন আমাদের দর্শক শ্রোতারা, আপনি যেগুলা বলছেন, আমি আপনার এই সবার বা এটার বিএনপির এটার ব্যাপারে আমার কমেন্টের আগে আপনি প্রথমে যে কথাগুলো বললেন সেখানে আমি কিছু আপনার সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, একটা এত বড় ঘটনার পরে, এত বড় বিপ্লবের পরে, একটা মহাবিপ্লবের পরে
হুম
বিশৃঙ্খল অবস্থা এটা হইতেই পারে, হবে, এটা অনাকাঙ্ক্ষিত, কিন্তু এটা হবে।
হুম
কেন হবে? এই যে পনেরো বছরের জঞ্জাল,
হুম
পনেরো বছরের জঞ্জাল যে সৃষ্টি করছে, সে হঠাৎ করে ডিসঅ্যাপিয়ার করলো, মানে বাধ্য হইয়া তাকে বাংলাদেশের মানুষ ছাত্রদের নেতৃত্বে তাদেরকে আউস্টেড করলো, এবং পতিত স্বৈরাচার হাসিনা সে পলাইলো।
হুম হুম এক্স্যাক্টলি হুম
পালানোর পরে her the government official residence has been stormed by the people, এমনকি পার্লামেন্ট ভবন, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়, মানে এনিথিং এন্ড এভরিথিং। এরপরে এই যে পনেরো বছর যে পুলিশ নামক যে একটা ভয়ঙ্কর একটা জানোয়ার, র্যাব নামে যে একটা মানুষ বিরোধী একটা আপনার বাহিনী, এমনকি বিজিবি, এদেরকে লেলিয়ে দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের এই যে করুণ কাহিনী এখন দেখতেছেন, আয়নাঘর, ডিবির সিক্রেট রুম, মানে মনুষ্যত্ব মধ্যযুগীয় কায়দায় পনেরো বছর মানুষকে যে নিষ্পেষিত করেছে এবং ভয়ঙ্কর রকম নির্যাতন করছে, এগুলো এখন বেরোচ্ছে। তো যারা এটার ভুক্তভোগী টিটু ভাই, আপনি তাদেরকে স্টপ করবেন কিভাবে? যদিও আমরা রিভেঞ্জ চাই না, আইনের কাজ আইন করবে, কেউ আইনের মানে কাজ নিজের হাতে তুলে নিক, এটা আমরা চাই না, এবং এটা আমরা স্টপ করতে বলি। আপনি রাইটলি বললেন। এখন প্রাথমিক এবং প্রধান কাজ হচ্ছে to stop all the stop nonsense. এই যে এই যে এর মধ্যে কুশীলবরা ঢুকে যাচ্ছে, আওয়ামী প্রেতাত্মা ঢুকে যাচ্ছে, ডাকাতি করতেছে, লুট করতেছে, পারলে ব্যাংক লুট করতেছে, বাড়িঘর লুট করতেছে, এমনকি এক আওয়ামীলীগ আরেক আওয়ামী লীগের হোটেল পুড়তেছে, বাড়িঘর দোষ পড়তেছে এদিকে, তাদের মধ্যে যে রেশারেশি এতদিনের পুঞ্জীভূত।
কিন্তু এখানে আবার সজীব ওয়াজেদ জয়, সে তো আপনি আমরা গত আলোচ করি চৌঠা আগস্ট সে সে নিজেই কমিউনাল সাম্প্রদায়িক উস্কানি সে দিছে, এবং রিপাবলিক টিভি নামে একটা টিভিতে সে আরো বেশি উস্কানি দিচ্ছে।
সে তো উস্কাচ্ছে।
এবং ভাবটা এমন, মানে বাংলাদেশে এখন আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষদের মনে থাকতেই দিচ্ছে না, মানে এরকম একটা সে একটা ভায়োলেন্স ইনসাইট করতেছে সজীব ওয়াজেদ জয়, যে পতিত স্বৈরাচার হাসিনার অটিস্টিক পোলা ব্যাঙের গর্তে লুকাইছিল, এখন বাইরেছে। এখন এইগুলা কিন্তু যখন এরকম একটা হয়, অনেক রকমের কুশীলব এখানে খেলোয়াড় বাইর হয়। টিটু ভাই, আপনি অভিজ্ঞতা, আপনি রাজনীতি করছেন, এই কুশীলব গুলা কে কি ফাংশন করতেছে এটা আপনাকে আপনার ভিশন দিয়ে, আপনার বুদ্ধি দিয়ে এবং প্রয়োজনে জনতা দিয়ে এটা রুখতে হবে।
হুম হুম হুম।
এই যে আজকে আমাদের তিন দিন পরে চার দিন পড়তেছে, আমাদের দেশে কোনো সরকার নাই। এখানে কোন কুশীলব কোন খেলা কে কিভাবে খেলতেছে,
না না, আমার প্রশ্নটা ওই জায়গাতেই, যখন আমরা দেখছি এরকম একটা বিধ্বস্ত অবস্থা, কেননা আমরা কিন্তু বারবার বলছি দর্শক যে আমরা কিন্তু দ্বিতীয় একটি স্বাধীনতা পেয়েছি, তাই না?
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো স্বাধীনতা স্বাধীনতার পরে কিছু প্রসব বেদনা তো থাকবেই, হ্যাঁ, কিছু মানে কিছু কষ্ট, কিছু যন্ত্রণা থাকবে।
থাকবে, কষ্ট যন্ত্রণা, হ্যাঁ
কিন্তু প্রশ্নটা হচ্ছে আমার, মানে আমার প্রশ্ন হচ্ছে, একটি বড় রাজনৈতিক দল বিএনপি, এখানেই তো তার কে বলে দায় বেশি, এখানে তো তার দায়িত্ব বেশি, তো এই দায়িত্বটা তারা পালন করছে না কেন?
হুম অবশ্যই।
তাহলে এখন মানুষ তো এখন মানুষ তো এখন চিন্তা করছে, আরে বিএনপি তো তাহলে ষোলো বছরও চেঞ্জ হয়নি। মানে আমি ওই সুযোগ, ওইটা চিন্তা করার সুযোগটা করে দিচ্ছি, কিন্তু আমি কেন এটা করার সুযোগ করে দিচ্ছি? ওয়াই, কি কারণ? এবং এই কারণেই বলছি যে আমরা আমরা যেটা কে বলে ট্যাগ লাইন করেছি যে বিএনপি কিসের তাড়া, বিএনপি খুব তাড়াহুড়া করতেছে।
হুম
আমার কাছে আমি এটা ফিল করছি। ভাই, প্রশ্নটা হচ্ছে, এটা তো খুবই পরিষ্কার কথা, বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, গণতন্ত্রের পূর্ব শর্ত নির্বাচিত নির্বাচন, যেই নির্বাচনটাকে ষোলো বছরে ম্যাচ করে দেওয়া হয়েছে, ক্রাশ।
না আপনি হুম নির্বাচন একদম ক্র্যাশ করে দিছে।
প্রশ্ন হচ্ছে যে এটা বিএনপি নিজেও জানে, বিএনপি নির্বাচন যদি এখন নির্বাচন দেওয়া হয় তাহলে তো মানে এটা তো আমরা সবাই জানি যে হয়তো নির্বাচনে বিএনপি জয়লাভ করবে।
হুম
তা আমরা কি এটা চাই এই মুহূর্তে যে আওয়ামী লীগের পরিবর্তন এক দানব চলে গেল, যেই সিস্টেমে যেই সিস্টেমটা এই করাপ্ট, যেই সিস্টেমটা এই শেখ হাসিনাকে দানব করলো, ওই সিস্টেমের মধ্যে আবার নির্বাচন করে বিএনপি কে দানব করবো কেন আমরা?
সিস্টেমটাই সিস্টেমটাই করাপ্ট। হুম সিস্টেমটাই দানব সৃষ্টি করতেছে।
সৃষ্টি করতেছে। তাহলে আমাদেরকে এই সিস্টেমটাকে ব্রেক করতে হবে, আমাকে ব্রেক করতে হবে।
কি করতে হবে চিন্তা করতে হবে। হ্যাঁ,
তাহলে এই সিস্টেমটাকে যদি আমরা ব্রেক করতে যাই
হুম
তাহলে তো আমাকে সময় দিতে হবে। তাহলে কেন বিএনপি, আমার কাছে আপনার কাছে প্রশ্ন, কেন বিএনপি তাড়াহুড়ো করছে?
You are right, আপনি ঠিকই বলছেন। আমি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা কথা শুনলাম যে তিন মাসের মধ্যে নির্বাচন চাই।
হুম
আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ বিএনপির শীর্ষ নেতা, এখন তো বেগম খালেদা জিয়া ওপেন, এবং তিনি আজকে প্রথম কথা বলছেন। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি এত তাড়াহুড়ো কেন করতেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্ব নিচ্ছেন, এটা তো নির্ধারিত।
হুম
উনি প্যারিস অলিম্পিকে প্রি স্কেডিউল থাকার কারণে আসতে পারে নাই। এটা খুবই আপনার দুর্ভাগ্যজনক যে আমরা তিন দিনে এখনো সরকার গঠন হয় নাই। It is very dangerous for a country.
Really really
হ্যাঁ, তো ইউনূস সাহেব আমরা জানা মতে আজকে উনি আসছেন বা পৌঁছাবেন কিছুক্ষণ পরে, এবং উনি আটটা বাজে শপথ নিবেন, সো ফার we know. আপনি ইউনূস সাহেবকে সময় দেন, আপনি ইউনূস সাহেবের সাথে কথা বলেন,
exact. No no no, not সময়, ইউনূস সাহেবকে কোঅপারেট করেন।
কোঅপারেট করেন। ইউনূস সাহেব, আমি মনে করি ইউনূস সাহেব যেই ফর্মুলা দিবেন, আমি মনে করি এটা সবাই গ্রহণ করা উচিত। কারণ ইউনূস সাহেব যে প্ল্যানটা দিবে, উনি বুঝা এবং উনি যেসব প্ল্যানিং বাংলাদেশ নিয়ে করবে, আগামী নির্বাচন নিয়ে, কনস্টিটিউশন নিয়ে, ছাত্রদের নিয়ে, রাজনৈতিক দল নিয়ে, আমি মনে মনে করি উনার থেকে কম্প্রিহেন্সিভ প্ল্যানিং কেউ দিতে পারবে না। এবং উনি তিন মাস লাগুক নাকি ছয় মাস লাগুক নাকি এক বছর লাগুক, উনার আমি মনে করি উনি প্রয়োজনের বাইরে একদিনও থাকতে চাইবেন না। কিন্তু যেটা প্রয়োজন হবে সেটা আগে উনি আসুক, উনি শপথ নিক, শপথ নেওয়ার পরে উনি উনার পারিষদ নিয়ে বসুক, নিশ্চয়ই আপনাদের সাথে কথা বলবে। আর এখানে আরেকটা জিনিস টিটো আমি লক্ষ্য করতেছি, আপনি জনসভার কথা বললেন না, এই যে আরেকটা জিনিস আমি লক্ষ্য করতেছি, সেটা হলো ছাত্র নেতৃত্বে আমাদের যে আউটবাস্ট, যে বিপ্লবটা হইল, এই বিপ্লবটার অবশ্যই তারা মহানায়ক। তারা কেউ বীরশ্রেষ্ঠ আবু সাইদের মতো, কেউ বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক উপাধি পাবে বলে আমি মনে করি, এবং সেটা ঠিক করা উচিত। তারা যারা যারা মারা গেছে, যারা যারা এখন আহত হয়েছে, তাদের এই যে আপনি বললেন it's very important, সহানুভূতি তাদের দেওয়া উচিত, দেখা উচিত। এবং এটার সারা দেশে মানে বিশেষ করে আবু সাইদ মনে করেন বা মুগ্ধ মনে করেন, তাদের ফ্যামিলিকে কি আপনারা দেখতে গেছেন? তাদের জন্য কি? এবং যারা আহত হয়ে হাসপাতালে আছে অনেকের খবরও নাই। এগুলা চারিদিকে আপনারা হয়তো করতেছেন, আমরা জানি না, কিন্তু বিএনপির বড় নেতারা এখনো আবু সাইদের বাড়িতে গেছেন বলে আমরা দেখি নাই, আমিও দেখি নাই।
জানি না, আমি দেখিনি, আমি
আপনাদের যাওয়া উচিত, মুগ্ধর বাড়িতে যাওয়া উচিত, এবং আরো যারা যারা মারা গেছে চেষ্টা করেন ওখানে পৌঁছানোর জন্য। আমরা জানি আপনারা ঢাকায় ব্যস্ত, এখন খুবই সন্ধিক্ষণ জাতির ক্রান্তি লগ্ন যেটাকে বলে, ঠিক আছে, হয়তো আপনারা, কিন্তু আপনাদেরকে আমাদের ইউনূস সাহেবের নাম যখন পিকচারে আসছে, আপনারা রেস্ট্রেইন করেন, আপনারা ধৈর্য ধরেন। আপনারা যদি ইউনূস সাহেব আসার আগে বলেন যে তিন মাসের মধ্যে নির্বাচন চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনি তো যথেষ্ট বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, আপনি কেন ওনাকে ডিকটেট করতেছেন?
এক্স্যাক্টলি
প্লিজ উনাকে, উনার মতো নির্লোভ, উনার মতো যোগ্য, আজকে আমরা নিজেদেরকে ধন্য মনে করতেছি। উনি যদি দুই হাজার সাত সালে যদি তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিত, আজকে আমাদের দেশটা ফুলে ফলে ভরে যেত।
এক্স্যাক্টলি সত্য কথা।
উনি যে কেন নেন নাই আমি জানি না, উনি যদি সেদিন নিতেন আজকে আমাদের দেশটা, এই যে এখন আমরা আবার নতুন শুরু করলাম সতেরো বছর পরে, এই সতেরো বছর আগে যদি উনি দায়িত্ব নিতেন তাহলে দেশটা অন্যরকম হতো। যাই হোক, বেটার লেট দেন নেভার। উনি ডেলিভারি দেওয়ার এখন রাজি হয়েছেন। এখন টিটু ভাই, আপনি যে বললেন না জনসভা এবং সমন্বয়কারীদের কিছু কথাবার্তা, বিএনপি নেতাদের কিছু কথাবার্তা এবং সমন্বয়কারীদের কিছু কথাবার্তা, আমার মনে হচ্ছে এখানে কিছু কুশীলব ঢুকছে।
এক্স্যাক্টলি
ঢুকে দেখলাম যে সমন্বয়কারী দু তিন, যে আসিফ বা আরেকজন হাসনাত, বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করছে। হ্যাঁ, আবার বিএনপির এই যে আপনি জনসভা করে বলেন, এটা তারা নির্ধারণ করবে কি আমি জানি না, কেন করলো, কি জন্য করলো, মানে এখানে তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ঢুকানোর চেষ্টা করতেছে। সমন্বয়কারীদেরকে আমরা বলবো, তোমরা আমাদের দেশের নতুন নতুন সূর্য সন্তান, আপনারা আপনারা এত বড় স্বৈরাচারকে হটাইছেন, আপনাদের এই জাতি শুধু স্মরণ রাখবে না, আপনাদের কি করবে এই জাতি নিশ্চয় নির্ধারণ করবে। কিন্তু আপনারা আমি তো মনে করি।
না, এই এই প্রসঙ্গটা নিয়ে আমরা পরে কথা বলি, তার পরের অংশে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওই বিএনপির দায়িত্ব এবং বিএনপির রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলতেছি। আপনি যেরকম যেরকমটি বললেন তাড়াহুড়া করছেন কেন, আমি ওই জায়গাতে থাকতে চাই।
প্লিজ, হ্যাঁ
আমার কিছু প্রশ্ন আছে যে এই যে মানে ধরেন এই যে বিপ্লবটা সাধিত হলো, আমরা তো দেখলাম মানে ষোলো বছরে তো দেখেছি বিএনপি ষোলো বছরেও আপনারা সরাতে পারেন নাই, এটা তো আপনাদের ব্যস্ত ব্যর্থতা, এটা তো বাস্তবতা, মানতে হবে।
জি প্লিজ, এটা এটা তো বাস্তব।
ষোলো বছর আপনারা পারেন নাই, আপনারা অনেক চেষ্টা করেছেন, পারেন নাই, এটা কিন্তু মানতে হবে আপনাদের, ঠিক আছে?
হুম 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 হুম
এখন প্রশ্ন হচ্ছে যে ষোলো বছরে যখন পারেন নাই, তাহলে এই আমাদের সন্তানরা, আমাদের ছাত্র বন্ধুরা, তারা যেটা করলো, আপনি দেখেন,
হুম
যদি তারা সফল না হতো, এই ছাত্র যারা কোঅর্ডিনেটর, আমার আমি নিশ্চিত করে বলতে পারি সবগুলাকে
না, বিপ্লবে যারা পরাজিত হয় তারা তো ক্র্যাশড।
ক্র্যাশ।
হ্যাঁ,
আপনি কল্পনা করেন দর্শক, আপনি, আমি জানি না, আমি মানে আমি আমি এটাকে মানে স্মরণ করতে চাই না, যখন ওই সমন্বয়কের মধ্যে একজন, তার নামটা ভুলে গেলাম, সে যখন প্রোগ্রাম বলতেছিল,
হুম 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 হুম
সে রীতিমতো কাঁপতেছিল,
কাঁপতেছে ভয়ে। হ্যাঁ,
সে রীতিমতো কাঁপতেছিল। সে জানে যে যদি এই যদি এটা সফল না হয় তাহলে এই বাচ্চাগুলো সবগুলোকে ক্র্যাশ করে দিত শেখ হাসিনা, সবগুলোকে মেরে ফেলত।
হুম হুম হ্যাঁ, গ্যাস করে দিচ্ছে। হ্যাঁ,
তো বিএনপির নেতৃত্বরা এটা জানে না, এটা বোঝে না।
হুম
কেন বুঝবে না? তাহলে তারা রাজনীতি করবে কেন?
হুম
বিএনপি কি এটা বোঝে না যে এই ওয়ান ইলেভেনে তাদের বোকামির কারণে ষোলো বছরের এই স্বৈর শাসন প্রতিষ্ঠা হয়েছে?
একদম আপনি রাইটলি পয়েন্টেড আউট করছেন। যদি দু হাজার সাত সালে বিএনপি, আওয়ামীলীগ তো বাড়াবাড়ি করছে, কিন্তু তখন সরকারি দল হিসেবে দুই হাজার ছয়ে বিএনপির যে ভিশনের অভাব ছিল, বিএনপি যে কিছু কর্মকাণ্ড, এমন কিছু কর্মকাণ্ড করছে যেই কর্মকাণ্ডের কারণে সেখানে বিএনপির দায় দায়িত্ব বিএনপি পালন করতে পারে নাই, এবং সেই জন্য ওয়ান ইলেভেন সৃষ্টি হয়েছে।
হম পারে না। এক্স্যাক্টলি।
এবং সেখানে একটা জিনিস মনে রাখতে হবে, প্রধান রাজনৈতিক দল হিসেবে আপনারা মনে করতেছেন আমরা শুধু আপনার, হ্যাঁ আপনারা রাউন্ড রবিন লিগ খেলছেন, আপনারা কোয়ার্টার ফাইনাল খেলছেন, আপনারা সেমিফাইনালও খেলছেন, আপনারা পুরা দেশের মানুষকে বয়েল করছেন, এটা ঠিক আছে, কিন্তু ফাইনাল খেলা আপনারা খেলতে পারেন নাই। ফাইনাল খেলাটা খেলছে আমাদের ছেলে মেয়েরা। আপনারা ষোলো সতেরো বছর ধরে নির্যাতন ভোগ করছেন, গুমের শিকার হয়েছেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন, ষাট লাখ না সত্তর লাখ আপনাদের আসামি হয়েছে, আপনাদের এ টু জেড সব নেতা জেল খাটছেন, জেলে এখনো আছে, খালেদা জিয়া সহ।
কিন্তু খালেদা জিয়ার চিকিৎসার ব্যবস্থাও আপনারা করাইতে পারেন নাই,
করতে পারেন, খালেদা জিয়াকে বের করতে হবে।
বের করতেও পারেন নাই। এখন আপনাদেরকে আমি বললাম যে কেউ বাড়াবাড়ি, হ্যাঁ হুম
আমি আমি এখানে একটা জিনিস আমি বলতে পারি, মানে এই যে তাড়াহুড়া করে দেখুন, মানে বিএনপির সমস্ত নেতাদেরকে একদিনে বের করে দিচ্ছে, মানে এটাও তো মানুষের চোখে লাগছে যে আজকে বিচার ব্যবস্থা দেখি, মানে এতদিন তাদেরকে ছাড়লেন না, একদিনে সবাইকে ছেড়ে দিচ্ছেন, সব মামলা উইথড্র করে নিচ্ছেন।
হুম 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 হ্যাঁ, সব মামলা উইথড্র করে নিছে।
মানে কেমন জানি একটা মানে তাড়াহুড়া কেন?
না, মামলা থেকে যারা ধরেন এই যে গত তিন সপ্তাহ দুই সপ্তাহ এদেরকে ছাড়া দিছে, মামলাগুলো উইথড্র করছে, এটার ব্যাপারে আমি কিন্তু আমি নাম বলবো না, কিন্তু আরো কিছু যেগুলো ছাড়ছে এগুলো অন্য অলরেডি সাজাপ্রাপ্ত, তো ওগুলো আমি ওগুলো এখন নামটা উল্লেখ করলাম না এখানে।
আস্তে আস্তে সাধারণ। আচ্ছা, কেন হচ্ছে?
এগুলো কেন হচ্ছে প্রশ্ন মানুষের মধ্যে আসবে।
রাইট,
কিন্তু গত দু চার পাঁচ মাসে সাত মাসে বা এক বছরে যেগুলো হয়েছে ঠিক আছে, এগুলো মামলা উইথড্র হইলো, কিন্তু দশ বছর আগে পনেরো বছর আগে এমনকি এপিলেট ডিভিশনে হয়ে গেছে, এগুলো দেখতেছি সব ছেড়ে দিচ্ছে। তো
উদ্দেশ্য কি, মানে
এখানে কোনো অন্য কোনো খারাপ উদ্দেশ্য আছে কিনা, আছে কিনা?
উদ্দেশ্য আছে কিনা এটা দেখতে হবে তো। তাহলে এটা তো বিএনপি একজন বিরোধী রাজনৈতিক দলের দল হিসেবে তাদের এগুলো তো মূল্যায়ন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা বড় জিনিস খুব পরিষ্কার করে বলতে চাই,
হুম হুম
এই ছেলেরা বলছে সংস্কার করতে হবে, এবং আমরা শতভাগ সংস্কারের পক্ষে, আমরা শুরু থেকেই বলেছি।
ইয়েস হুম
এবং আমি তারেক রহমান সাহেবের সাথে যখন ইংল্যান্ডে দেখা করেছি, আমি তাকে পরিষ্কার করে বলেছি যে আমি আপনার সাথে আমরা দেখা করতেই এসেছি, যেহেতু আপনারা সংস্কারের কথা বলেছেন, আমরা সর্বপ্রথম সংস্কারের কথা নিয়ে আমরা Nagorik TV থেকে নাগরিক ও রাষ্ট্র ভাবনা এই শোটা শুরু করেছি, এবং আমরা ওখানে এগারো দফা দিয়েছি যে এই এগারো দফাতে কি করে চেঞ্জ করতে হবে, অর্থাৎ সংস্কার করতে হবে।
হুম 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 হুম
তাহলে আপনার এর জন্য তো আমাকে সময় দিতে হবে। আপনি তাড়াহুড়া করছেন কেন?
হুম
আপনি সবকিছুতে তাড়াহুড়া করছেন। আপনি আপনারা আপনারা আপনাদের
আপনি আঠারো বছর ধরে আপনি মানে পুঞ্জীভূত যে ঝামেলা, এটা কি আপনি দুই তিন মাসে সাফ করতে পারবেন?
ঝামেলা করতে পারবেন? আপনাদের এখন উচিত কিনা এই যে মানুষ প্যানিক সৃষ্টি করছে, শুধু তাই না, কিছু গুজবও তৈরি হচ্ছে,
অনেক গুজব, একটা দুইটা না, অনেক অনেক গুজব।
রাইট, কিছু গুজব তৈরি হচ্ছে। আপনারা এইগুলো নিয়ে কেন কাজ করছেন না? আপনারা কেন মানে ওই যে ইয়ে করছেন না, একটা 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 কি বলে অনলাইনে একটা মানে হেল্প ডেস্ক করছেন না, যেখানে কেউ যদি বিপদে পড়ে, কেউ যদি সমস্যায় পড়ে আপনার কাছে আসবে, আপনার কাছে হেল্প চাবে। আপনি একজন বড় রাজনৈতিক দল হিসেবে এটা আপনার দায়িত্ব।
রাইট।